একটা নারী চাইলেও সে যে কোনো ভেঙে যাওয়া সংসারটা খুব সুন্দরভাবে জোড়া লাগাতে পারে। আবার ইচ্ছা করলে যে কোনো সুখের সংসারে খুব সুন্দরভাবে আগুন লাগাতেও পারে। আসলে একটা নারীর মধ্যে কিন্তু অনেক প্রতিভা লুকিয়ে থাকে, সময়ের সাথে সাথে সেটা প্রকাশ পেয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি শুরু থেকে সকাল থেকে শুরু করে দিলাম। জানি না আপনারা কে কে আমার এই ব্লগটি দেখছেন, যে যেখান থেকে দেখবেন প্লিজ ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। I hope আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমাদের এই জীবনটা অনেক সুন্দর হয় যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, আর যদি সংসারের মধ্যে একটু মানে কোনো অশান্তির কোনো কলঙ্ক লেগে যায়, তাহলে শেষ নিমেষেই সেই সংসারটা ভেঙে তছনছ হয়ে যায়। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মানে সুন্দর গল্প বলবো, একটা আপুর গল্প। আপুটি মানে আমাকে নিষেধ করেছে ঠিকানা মানে নিজের পরিচয় যাতে আমি গোপন রাখি। তো আসলে আমাদের যে সংসার মানে আছে, ছোট হোক বড় হোক, তো আমরা কিন্তু সংসারটা শুরু করি একেবারে মানে কি বলবো, খুব অল্প কোনো জিনিস দিয়ে বা কম দামের জিনিস দিয়ে সংসারটা শুরু করি। সংসারে কিন্তু এই যে অনেক কম দামি বা কম দামি অনেক জিনিস থাকে, এই জিনিসগুলো কিন্তু একবারে হয় না। অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ধৈর্যর পরে কিন্তু আমাদের সংসারের জিনিস হয়। তো আস্তে আস্তে একটু একটু করে মনের যে শখ আহ্লাদ থাকে সেগুলো সব মাটি দিয়ে তারপরে আমরা শখের জিনিসগুলো করে থাকি। আমার মতো আরও অনেক আপুরা আছে যারা নিজের সংসারটাকে খুবই ভালোবাসে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে বা নিজের স্বপ্নগুলো মাটি দিয়ে সে সংসারের জিনিস একটু একটু করে টাকা জমিয়ে কেনে। তো যাই হোক, এখন আমি যেটা বলবো, আসলে এক সময় মানে ভালোবেসে তারা বিয়ে হয়েছিল, তাদের খুব সুন্দরভাবে সংসার মানে চলছিল আর কি। তো তার হাজব্যান্ডটা হচ্ছে আপনার ভালো একটা ব্যবসা করে, ভালো একটা আর্ন হয়।
তাদের ঘরে সুন্দর ফুটফুটে সন্তান আসে। ভালোবেসে বিয়ে করাতে আপনার শ্বশুরবাড়ি একটু মানে ঝামেলা হওয়াতে তারা কিন্তু বাসাতেই থাকতো। তারপরও শ্বশুর শাশুড়িদের সাথে মানে খুব সুন্দর সম্পর্ক ছিল। তো যাই হোক, আমি আজকে যেহেতু গল্প বলবো, আমি যেহেতু নিহারি রান্না করছি রেসিপিটা বলছি না, কারণ এই রেসিপিটা মানে আমরা তো কম বেশি সবাই জানি। আমার হাতের নিহারি না খুবই মজা হয়, তাই আপনারা একটু ভালোভাবে একটু খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু পারবেন। তো যাই হোক, আমি রেসিপিটা আর বললাম না, প্লিজ আপনারা কেউ চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি বলবো। তো যাই হোক, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে নেবেন। আর আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর সুন্দর কমেন্ট করবেন। যাই হোক, আমার সবাই দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, প্লিজ প্লিজ যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও সময় করে আপনাদের পরিবারে চলে যাব। আর Facebook Page আছে ইউনিক রেসিপি, ফলো দিয়ে দিবেন সবাই। তো সুখের সংসারে আসলে যেটা হয় আর কি, আগুন লেগে যায়। সেই আপুটি মানে একসময় কোনো কিছুই ছিল না, আস্তে আস্তে সে একটু একটু টাকা জমিয়ে সংসারে খুব সুন্দরভাবে সে একটু ফার্নিচার করেছিল, একটু না অনেক দামি দামি ফার্নিচার ছিল, অনেক কোকারি ছিল, মানে পুরো সংসারে একটা সংসার সাজাতে যা যা লাগে সেই আপুর ছিল। তো এরকম থাকতে থাকতে তার হাজব্যান্ডও তাকে তো খুবই ভালোবাসতো শুরুতে, পরে আস্তে আস্তে যে পরকীয়ার জের ধরে আর কি, মানে পরকীয়া করলে যেটা হয়। তো যাই হোক, পরকীয়া করে করে পুরো সংসারটাই একেবারে মানে ধ্বংস হয়ে গেল। তো আসলে হাজব্যান্ড যার সাথে সম্পর্ক ছিল সেই মানে লুকিয়ে লুকিয়ে করতো, রাতে আসতো না, মানে তার বউকে অনেক টর্চার করতো, কষ্ট দিত। তারপরও নীরবে সেই আপুটি ধৈর্য ধরে সংসারটা করে যেত। মানে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, চাইলে তো সে সিদ্ধান্ত নিতে পারে না, হুটহাট করে মায়া পড়ে গেছে তার এত স্বপ্নের সাজানো গোছানো সুন্দর সংসার আরেকটি মহিলা এসে দখল করবে, সে কখনো এগুলা মেনে নিতে পারতো না। সে শুধু রাত দিন শুধু কান্না করতো, আল্লাহর কাছে বলতো আল্লাহ যাতে এগুলা সুরাহা করে, আর ধৈর্য ধারণ করতো যে একদিন তার হাজব্যান্ড ঠিক হয়ে যাবে। তো এরকম করতে করতে তার যে কান্না সে চার চার দেয়ালের মাঝেই থাকতো আর কি, কে মানে কেউ শুনতো না। সে কান্নাকাটি করতো আর আল্লাহর কাছে বলতো। তার বাবা মা জানতো, তার বাবা মা বলতো যে ধৈর্য ধরো, যেহেতু ছেলে মেয়ে আছে ঠিক হয়ে যাবে, এরকম অনেকের সাথেই হয়। তো যাই হোক, সেও বুঝতো আসলে চাইলে তো হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, আসলে গড়তে অনেক সময় লাগে, অনেক কষ্ট, আর ভাঙতে গেলে একটা মিনিটও লাগে না। তাই সে অনেক সিদ্ধান্ত মানে অনেক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেয় যে ধৈর্য ধরবে, হাজব্যান্ডকে বুঝাবে, সে সংসার ভাঙবে না।
অনেক কষ্টের সংসার। কিন্তু মানে আমার ওই আপুটি তো ধরেন আপনার সংসার করার ইচ্ছা ছিল, যেহেতু ছেলে মেয়েও আছে আর ভালোবেসে যেহেতু বিয়ে হয়েছে, ভালোবাসার মানুষটা যখন অন্য কারো হয়ে যায় তখন কি এটা কারো কাছে ভালো লাগে বলেন তো আমার আপুরা? তো অনেক কিছু চিন্তা করে সে কিন্তু চাইছিল সংসার করবে, কিন্তু তার হাজব্যান্ড তাকে ভালোবাসতো না, তাকে মানে টর্চার করতো বা অবহেলা করতো, তার কোনো কথাই সে শুনতো না, ভালো কথা বললেও তার কাছে তিতা লাগতো। পরকীয়া জড়ালে একটা পুরুষের কেমন লাগে আপনারা তো বুঝতেই পারেন। তো অনেক ধৈর্য ধরেছে, বছরের পর বছর অনেক কষ্ট করেছে, তারপরও মানে শেষ পর্যায়ে এসে সেই তার হাজব্যান্ড এমনভাবে পরকীয়ায় জড়িয়ে যায় যে সেই মহিলাটি যে যার সাথে সম্পর্ক ছিল সেও কিন্তু একজন ডিভোর্সি মহিলা, ডিভোর্সি না হাজব্যান্ড ছিল, পরকীয়া হওয়ার পর তাকে মানে এই যে ডিভোর্স দিয়েছে। তো ডিভোর্স হওয়ার পর মানে সেই তার বরকে বলে যে মানে আমাকে বিয়ে করো, মানে চাপ দেয় মহিলাটি, আপুর হাজব্যান্ডকে চাপ দেয় বিয়ে করার জন্য। তো আর কি আর করা, তো চাপে পড়ে বেচারা কি করবে। তো এদিকে বউ তো প্রথম বউ ভালোবেসে বিয়ে করেছে, বাচ্চারা আছে, সে বউকেও ভালোবাসে তাকেও ভালোবাসে। সে শেষ পর্যন্ত এমন চাপ দিয়েছে সেই মহিলাটি বেচারা মানে লুকিয়ে সে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। পরে আবার সে আফসোস করে, আফসোস করে পরে সে সব কিছু বোঝার পর সে বলে যে যা হয়েছে হয়েছে, আমি আবার তোমার কাছে ফিরে আসতে চাই। তো সেই আপু কি আর করবে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে আর হাজব্যান্ড ভুল মানে স্বীকার করেছে, সেই সুবাদে সে সব কিছু মেনে নিয়েছে। আর দুর্ঘটনা তো মানুষেরই হয়। আর যে চাপ দিয়েছে সে তো মানে ভেবেছিল যে সেই আপুটিকে মনে হয় সে মানে রাখবে না, আর সেই কারণে কিন্তু সে রাজি হয়েছিল। পরে দেখছে যে না আসলে এইভাবে তার সংসার করা সম্ভব না। আর ওই মহিলাটি কিন্তু খুব খারাপ ছিল, সে বিভিন্ন ধরনের পুরুষদের সাথে কথা বলতো বা পরকীয়া করতো। তখন সেই ভাইয়াটি বুঝতো যে আসলে আমি আমার খাঁটি সোনা রেখে আমি এই যে পচা পাগারে মানে ডুব দিলাম আর কি। তো সে বিভিন্ন চিন্তাভাবনা করে অনেক কষ্ট, অনেক রিকোয়েস্ট করার পর সেই আপুটি মানে তাকে মেনে নিয়েছে। তাহলে কতটুকু ভালোবাসে আপনারা বলেন? কোনো স্ত্রী কি পারবে এত বড় ভুল করার পরও মেনে নিতে বলেন তো? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সব ভালোবাসা সব কিছুর উপরে, আসলে ভালোবাসা যাকে সত্যিকার ভালোবাসা যায় তার সব কিছু ক্ষমা করে দিয়ে তার সাথে সারা জীবন সংসার করা যায়, এই আপুটি তার প্রমাণ করে দিল। আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আসলে এই গল্পটি শুনে আমার পুরো গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল, কারণ এইগুলাও কি সম্ভব বলেন? সুন্দর সাজানো গোছানো সংসারে যখন অন্য কোনো মহিলার নজর পড়ে সেই সংসারে কোনো কিছু থাকে না। আরও অনেক মানে এর মধ্যে আরও অনেক কথা আছে, সব কিছু তো বলা যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। আসলে অনেক দিনের সম্পর্ক লুকিয়ে লুকিয়ে করতো। যখন আপুটি একবার বাবার বাড়িতে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে, তো হাজব্যান্ড বলে যে না তুমি যাও, তো তার সাথে যায়নি। পরকীয়া এই সম্পর্কে থাকলে যেটা হয়, বউকে মানে চলে গেলে সুযোগ নেয়, সেই সুযোগে সেই মহিলাটি তার বাসায় ঢুকিয়ে তার জিনিসপত্র দেখে মানে পাগল হয়ে যায়। দেখে যে সাজানো গোছানো সংসার, এত সুন্দর সাজানো গোছানো সংসার, এত সুন্দর সুন্দর ফার্নিচার। তো সেই মহিলাটি দেখে মানে আপুর সংসার মানে প্রথম দিন ঢুকে মানে এত নজর দিল যে একেবারে সংসারটাই মানে ভেঙে দিল। তো মাসের পর মাস, বছরের পর বছর সেই দুইজন আপুর সামনে, চোখের সামনে তারা পরকীয়া করতো, কথা বলতো, মেসেজ লিখতো। আপুটি সেই মেসেজগুলো দেখতো আর চোখের পানি অঝরে ঝরাতো। সেই আপুর সাথে কিন্তু ওই মহিলাটার সঙ্গে কথা বলতো যে না, যেহেতু আমি তার ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনি এগুলো করবেন না, প্লিজ আপনি সরে যান, আপনি অন্য একজনকে দেখে বিয়ে শাদী করুন, আর যেহেতু আমি উপস্থিত আছি তারপর আপনার এটা ঠিক হবে না। দেখেন মানে ওই আপু কিন্তু তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছিল। উনি প্রথমে বলছে যে ঠিক আছে আমি চেষ্টা করব, এটা বলে কিন্তু কথাও দিয়েছিল যে না আমি ভুলে যাব, কিন্তু তারপরও সেই আপুটির কোনো কথাই সে শোনেনি। তারপরও কিন্তু চুরি করে তারা এই এই মানে পরকীয়া শুরু মানে চলে মানে সরি মানে করে যাইতো আর কি। তো যাই হোক, যে সৎভাবে থাকে আর যে মহিলা ভালো, যার চিন্তাধারা মানে ধারণা সৎ থাকে, তার সাথে কিন্তু সবসময় আল্লাহ পাক থাকে। তো এত কিছুর পরও কিন্তু ওই মহিলা মানে সংসার করতে পারেনি। তো আর যে যে থাকার যে আসল, তার কিন্তু সেই সংসার মানে সে এখনও আছে, মানে সংসার করছে। তো যাই হোক, সব কিছু আসলে আল্লাহর ইশারায় হয়। তো আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে, সব কিছু আল্লাহর উপর ভরসা করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, আল্লাহর কাছে মন থেকে চাইলে সব কিছুই হয়। ওই আপুটি এখন বলে যে আমি আসলে আল্লাহর কাছে বলতাম যাতে আমার সংসার, আমার হাজব্যান্ড আমার কাছে ফিরে আসে। সে শুকরিয়া আদায় করে, সে এটা বলে মানে খুব এখন তার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক। তো এখন খুবই ভালো লাগে, সব কিছু এখন আগের মতোই আছে, সুন্দরভাবে তারা সংসার করছে, এটা শুনে না খুবই ভালো লাগছে। সেই ভাইয়াটিও অনেক ভালো হয়ে গেছে, সে তার পরিবার ছাড়া কিছু বোঝে না, নামাজ কালাম সব কিছুই পড়ে, সব কিছু মানে বাচ্চাদেরও টেক কেয়ার করে। তো আসলে এক সময় ভুল তো সবারই হয়, আবার কিন্তু চাইলে কিন্তু সব কিছু আবার ঠিকও হয়ে যায়। তো যাই হোক, কথায় কথায় আমি কিছু শপিং করেছিলাম, সেটা শেয়ার করে দিই। এই তো এই বাটিটা নিয়েছিলাম, আর কিছু আর্টিফিশিয়াল লতা, তো রান্নাঘরের কিছু আমার শখের জিনিস দরকার ছিল সেগুলো নিয়েছি। আমার শপিংগুলো কেমন হয়েছে আমার আপুরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন, যার ঘরে মানে স্বামী স্ত্রী একটু মানে টেক কেয়ার করবেন। যাই হোক, এখন যুগ খুব খারাপ, তো যত ছাড় দিবেন ততই কিন্তু সব কিছুতেই আপনারই ক্ষতি হবে। তাই বলছি মান অভিমান নয়, সব কিছু ভালোবাসা দিয়ে দেখবেন, কখনো অভিমান কিন্তু দূরত্ব আসে, অভিমান কিন্তু মানে এটা হচ্ছে ভাঙার একটা ভেঙে যায় যত যার বেশি অভিমান। তো যাই হোক, এখন আমি আরেকটি রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে আপনার যে তালের কেক শেয়ার করবো, এর আগে শেয়ার করেছিলাম, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, প্লিজ আপনারা একটু মানে ক্ষমা সুন্দর দেখবেন আর পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে চাউলের গুঁড়ার মধ্যে আমি এই যে একটু যে সুজি দিলাম, আর দিব আমি চিনি দিলাম, লবণ দিলাম, আর দিব ওই যে এখন আমি ইস্টও দিয়ে দিব, চাইলে ডিমও দিতে পারেন। তো এখানে আমি কিছু ওই যে খেজুর, বাদাম আর এই যে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো এখানে যে কোনো কিছু অ্যাড করে দিতে পারেন। দুধ দিতে হবে অবশ্যই, গুঁড়া দুধও দিয়েছি আমি, দিয়ে ভালোভাবে আমি লবণ পরে দিই, লবণ পরে দিলে ইস্ট মানে কাজ কম করে, তাই আমি পরে দিয়ে দিই। আর এই যে তালের রসটা দিয়ে ভালোভাবে এটাকে আমি 2 ঘন্টার মতো আমি ঢেকে রেখে দিব। এটাকে যত ঢেকে রেখে দিবেন তত কিন্তু সফট হবে, খেতে মজা লাগে, যাই হোক, আর ফুলে উঠবে। তো এই যে অনেকক্ষণ 2 ঘন্টার পর আমি ফিরে এসেছি। এখন আমি এই যে লবণ দিয়ে আবার একটু এটাকে ভালোভাবে এই যে নেড়ে দিলাম। তো তারপরে আমি এখন যে বানাবো এটার মধ্যে, ছাঁচের মধ্যে তো হালকা একটু আমি তেল লাগিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তেল দিতে হবে, না হলে হবে না। আর পানির ভাপে করতে হয় এগুলা। খুব সুন্দর হয় তালের কেক, আমি এর আগেও বানিয়েছিলাম, আবারও একটু শেয়ার করে দিলাম। হয়তো যারা নতুন আপুর আছে তাদের একটু হলেও কাজে আসবে, তাই দেখানো। তো এত মজা হয়, মনে হয় যে সবগুলাই খেয়ে ফেলে, এত মজা হয়। এই তালের কেকটা এক একজন এক একভাবে বানায়, আমি এভাবে বানাই, এভাবে অনেক সুন্দর হয়, আমার কাছে ভালো লাগে, তাই চাইলে আপনারা বানাতে পারেন। কথায় কথায় আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো অনেক ভুল ত্রুটি হয়েছে, প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। অবশ্যই আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আপনারাও আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, প্লিজ অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিয়ে দিবেন কিন্তু। আজকের মতো এ পর্যন্ত। কত সুন্দর হয়েছে দেখেন পিঠাটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।